অনেকে আছেন পাকিজা ফোর পাকিজা বেডসীট খুঁজছেন, অরিজিনাল পাকিজা বেডসীট, তাদের জন্য এবারও আবার আবার আমাদের আয়োজন পাকিজা বেডসীট। যারা নিতে চাচ্ছেন পাকিজা বেডসীট স্ক্রিনশট নিতে পারেন। এত সুন্দর সুন্দর কালারগুলো দেখার জন্য আপনারা মুগ্ধ হবেন, এত সুন্দর কালার আমাদের আসছে। এবং এই প্রত্যেকটা কিন্তু অরিজিনাল পাকিজা, এবং এটা কিন্তু দুইটা করে বালিশের কভার সম্পূর্ণ সেলাই করা, হ্যাঁ একটা এবং এই একটা, এবং এখানে কিন্তু লেখা আছে মমটেসের পাকিজা লাক্সারি কালেকশন। খেয়াল করেন পাকিজার সিল সহ। আরও একটা কালার দেখাবো, অনেক কালার এখানে, হ্যাঁ এই কালারটা একটু দেখাবো, এই কালারটা একটু দেখাবো, দেখানোর চেষ্টা করবো এই কালারটা। হ্যাঁ, অরিজিনাল পাকিজার বেডসীট। হ্যাঁ, যারা নিতে চান অরিজিনাল, একদম অরিজিনাল অথেন্টিক পাকিজার বেডশিটগুলো আপনারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন। পাকিজা বেডশিটের জন্য অনেকেই মেসেজ দিয়ে রাখছেন, বলছিলেন যে ভাইয়া পাকিজা বেডসীট কবে আসবে। তো পাকিজা বেডসীট চলে আসছে, আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করলে আমরা প্রত্যেকটা বেডশিটের ছবি পাঠাবো। দেখেন প্রত্যেকটা বেডশিটের ছবি পাঠাবো। পাকিজা বেডশিটের প্রত্যেকটা কালার কম্বিনেশন দারুণ হবে এবং প্রতিটাই সুন্দর মাশাআল্লাহ। দেখেন এই একটা বালিশের কভার, তারপর হচ্ছে এখানে এই একটা বালিশের কভার, দুইটা বালিশের কভার আছে, সম্পূর্ণ সেলাই করা, সম্পূর্ণ ফ্রিতে আপনি পাচ্ছেন। আমি কি আরও একটা যদি দেখাতে চাই, আপনার এখান থেকে একটা দেখাই যে আসলেই অসাধারণ পাকিজা বেডশিটগুলো। আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন প্রত্যেকটা প্রোডাক্ট পাকিজা বেডসীট যারা লাগবে, এবং প্রতিটা প্রোডাক্টের কিন্তু ছবি তোলা আছে। হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু ছবি তোলা আছে পাকিজা বেডশিটে, আপনি খেয়াল করলেই দেখতে পাবেন। হ্যাঁ, প্রত্যেকটা মানে বেডশিটের ছবি তোলা আছে। দেখ কি সুন্দর, কি লাক্সারি কালেকশন আলহামদুলিল্লাহ। পাকিজা বেডশিটে যারা নিতে চাচ্ছেন, হ্যাঁ অবশ্যই অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপ করে ফেলবেন। যার যেই কালারটা পছন্দ আপনারা হোয়াটসঅ্যাপ করে অর্ডার করে ফেলবেন। সো আমার এটা উদ্দেশ্য ছিল, মূলত ধারণা দিচ্ছি পাকিজা বেডসীট যারা নিতে চান তারা শোরুমে আসুন অথবা স্ক্রিনে দেওয়া নম্বর হোয়াটসঅ্যাপ করুন, আমরা ছবি পাঠিয়ে দেবো। ধন্যবাদ সবাইকে।